প্রথম পরীক্ষা, বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, এবং সেখানে এবার পরীক্ষার্থীর সংখ্যা ন লাখ তেইশ হাজার। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা স্টুডেন্টরা সব একে একে আসা শুরু করেছে, স্টুডেন্টসরা রয়েছে, গার্জেনরা রয়েছে। আমরা প্রত্যেকের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হালিশহর মল্লিকবাগ স্কুলে। এখনো পর্যন্ত পরীক্ষার প্রশ্নপত্র নটা পঁয়তাল্লিশ মিনিটে দেওয়ার কথা, ইতিমধ্যে ছাত্র ছাত্ররা তারা প্রবেশ করতে শুরু করছেন। কি অবস্থায় রয়েছে?
ছাত্রদের সাড়ে আটটায় এন্ট্রি দেওয়ার টাইম স্কুল থেকে মেসেজ করেছে, কিন্তু এনারা ইগনোর করছে সেটা।
কি বলছে তারা?
এনারা বলছে যে নটা দশের আগে এন্ট্রি দেবো না, নটা দশে এন্ট্রি দেওয়া শুরু করেছে।
নটা দশে, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের যে নিয়ম, সেই নিয়মটাকে হালিশহর মল্লিকবাগ স্কুল মানছে না।
হ্যাঁ, মানছে না, মানছে না।
সাড়ে আটটার মধ্যে টিচার্সদের এন্ট্রি করার কথা এবং সাড়ে আটটা থেকে নটার মধ্যে স্টুডেন্টসদের এন্ট্রি নিয়ম, নটা পঁয়তাল্লিশে প্রশ্নপত্র। গার্জেনরা যেটা জানাচ্ছে যে সাড়ে আটটা থেকে নটার মধ্যে পরীক্ষা হলের মধ্যে প্রবেশ করার নিয়ম, কিন্তু এখনো স্কুল কিছু দিচ্ছে না। কি বলবেন?
হচ্ছে আমরা হেডমাস্টারকে বললাম যে টাইমটা মেনটেন করছে না কেন, ওনাদের কিছু ব্যক্তি কিছু কিছু সমস্যা হয়েছিল, তো সমস্যাটা মিটে গেছে, কোনো অসুবিধা। এখনও স্টুডেন্টের আমি দাঁড়িয়ে থেকে আমি স্টুডেন্টদের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি।
প্রত্যেকে হাতে অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা দিতে যাবে, তাদের প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। প্রথম বড় পরীক্ষা দিতে যাচ্ছ, কেমন লাগছে?
খুব একটু তো ভয় লাগছে।
একটু নার্ভাস ফিল হচ্ছে।
হ্যাঁ
প্রথম দিতে যাচ্ছ, আজকে তো তোমাদের প্রথম বাংলা ভাষার পরীক্ষা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এবারে যে টাইমটা অনেকটাই এগিয়ে নিয়ে এসেছে পর্ষদ থেকে, থেকে টাইম শুরু হয়েছে, তো এই যে টাইম এগিয়ে নিয়ে আসাতে এটাতে তোমাদের আসতে কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি, একটু সময় পেয়েছি, পড়ার একটু সময় পেয়েছি, এর জন্য। সোমনাথ রায়।
প্রথম মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, খুবই আনন্দ লাগছে।
আর এইবার যে এই যে টাইমটা এগিয়ে নিয়ে এসছে, এইবার থেকে মধ্যশিক্ষা পর্ষদ তাদের টাইমটা অনেকটাই এগিয়ে নিয়ে আসা হয়েছে। নটা পঁয়তাল্লিশের মধ্যে প্রশ্নপত্র দেওয়া হবে, দশটা থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। এই যে টাইমটা এগিয়ে নিয়ে আসার জন্য কোনো যানজটের নিয়ন্ত্রণে বা কোথাও কোনো কোথাও কোনো অসুবিধাতে পড়তে হয়েছে?
না না না, কোনো অসুবিধা, হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিকভাবেই আমরা এলাম, কোনো অসুবিধা হয়নি।
আর পর্ষদের পক্ষ থেকে যে নিরাপত্তার ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে, যাতে খাতাতে ইউনিক কোড বা ম্যাজিক কোড থাকবে, যেটার মধ্য থেকে কোনো সামাজিক মাধ্যমে যেমন বারবার আমরা দেখি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, সেই নিরাপত্তার ওপরও জোরদার দেওয়া হয়েছে, তাতে কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, সব সব দিক দিয়েই সন্তুষ্ট, কারণ আমাদের টোটাল ব্যবস্থাটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। সুতরাং এবার ছাত্রছাত্রীরা ঠিকমতো পরীক্ষা দিতে পারলেই আমরা শান্তি, এটি আসল।
অর্থাৎ গার্জেনদের সঙ্গে আমরা কথা বলে একটা ভূমিকাই পেলাম যে আমার সন্তান, আমার ছাত্র ছাত্রী যারা রয়েছে, যারা জীবনে প্রথম বড় পরীক্ষায় দিতে চলেছে, তারা পরীক্ষাটা সুষ্ঠুভাবে যাতে দিতে পারে এবং তাদের পরীক্ষা দিতে যাতে কোনো অসুবিধা না হয়, সেই কামনাই তারা কাম্য করলেন। এবং মধ্যশিক্ষা পর্ষদের এবারের যে নিয়ম, বোর্ডের সভাপতির পক্ষ থেকে এবারে যে নিয়ম, যেটা আমাদের গতকাল আমরা দেখেছি এক্স হ্যান্ডেলের মাধ্যমে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সকল পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তাও তিনি দিয়েছেন। সমস্ত কিছু ব্যুরো রিপোর্ট তুলে ধরলাম আপনাদের সামনে। হালিশহর থেকে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি তানিয়া, আপনারা দেখছেন নিউজ সুপার, সব খবর সববার খবর। ধন্যবাদ।
মঙ্গল ঘট মঙ্গল কর সংশয়ে বরাভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাতার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।